নমস্কার, Tiffin box-এর আরও একটি পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটা সকাল, আরও একটা নতুন করে দিন, আরও একটা সময় এগিয়ে যাওয়ার। দেখুন, আজকে হচ্ছে আমাদের ঘরের পেছনের দিকে গাছ, কত বারান্দার দিকটায় গাছ দেখুন, সেটা আজকে দেখাচ্ছি। সকালবেলা মেঘলা আকাশ, তাই আজকে আর মেঘলা মন মেজাজও একটু মেঘলা হলে মন খারাপ লাগে, বিভিন্ন কারণের মন খারাপ, তাই আর বেশি কিছু রান্না আজকে করিনি। আজকে মেনুতে দুপুরবেলা করেছি হচ্ছে দেখুন ভাত, ডাল, আলু ভাজা, চিংড়ি ছিল ফ্রিজে, তা চিংড়ির একটু মালাইকারি মতন করেছি, আমের টক আর পাঁপড় ভাজা। এটা সাবুর পাঁপড়, এই পাঁপড়টা খেতে খুব সুন্দর পছন্দ করে জিশান। তো আজকে একটু বেরিয়েছি বিকেলবেলা, দুপুরে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে অনেক দিন পর, বহুদিন পর, আপনারা সবাই জানেন জিশানের স্কুল ছুটি পড়ে গেছে, তো সেই কারণে একটু বন্ধুরাও বলছে দেখা হয়নি অনেক দিন, মানে জিশানের বন্ধুরা যেমন জিশানের বন্ধু তেমন জিশানের মায়ের, জিশানদের যে বন্ধুদের মারা, তেমনি আমরা একসাথে একটা বন্ধুর গ্রুপ বলা যেতে পারে। এটা একটা আমাদের আলাদা প্ল্যাটফর্ম যেখানে আমরা একটু নিজেদের মতন করে সময় কাটাতে পারি। তো সবাই মিলে ওই জন্য একটু বেরোলাম। আমাদের এখানেই একটা সোয়াদ মাস্টার বলে একটা রেস্টুরেন্ট আছে, তো সেইখানে হচ্ছে আমরা খেতে এসেছিলাম। বহুদিন পর খুব আনন্দ করলাম সবাই মিলে, যে যার মনের মতন খাবার খেলাম। বাচ্চারা সবাই খেলো বার্গার, আমরা পাস্তা, সঙ্গে খেয়েছি হচ্ছে বিভিন্ন পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, কফি। তো এই সব কিছু নিয়ে আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। আসলে কি বলুন তো, দিনের শেষে সারাদিন মুখ বন্ধ করে একভাবে কাজ করা, মাথায় হাজারো চিন্তা নিয়ে মাথায় থাকা, তার মধ্যে এই যে আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। এই যে নিজেদের মতন করে একটু সময় কাটাই, একটু হাসি ঠাট্টা করি, তাতে না মনে হয় যেন আমরা আরও কিছুদিনের জন্য একটু এনার্জি পাই কাজ করার, মনে একটা আলাদা আনন্দ তৈরি হয়। তো দেখুন এবার না এখানে গিয়ে চিকেন র্যাপটা নিচ্ছি। চিকেন র্যাপটা আমি ওদেরকে নিতে বলেছিলাম, তো আমি একদিন আমার আরেক বান্ধবীর সাথে এসেছিলাম এখানে, তো এখানে চিকেন র্যাপটা সেদিন খেয়েছিলাম, বেশ ভালো। তো এরা খাবে কি খাবে না তাই এক প্লেটই নেওয়া হয়েছিল চিকেন র্যাপটা, সবাই মিলে আগে খেয়ে দেখলাম, বেশ ভালো, সবাই ভালোই বললো। তবে প্রথম দিন একটা অন্যরকম টেস্ট ছিল। যাই হোক, খাবার খাওয়া তো শুধু আমাদের কারণ মাত্র, আমাদের আসল উদ্দেশ্যটাই ছিল সব বন্ধুরা একসাথে আবার একটু ঘুরবো, নিজেদের মনের কথা বলবো। বাচ্চারাও বেশ হৈ হৈ করলো, সব নিয়ে বেশ ভালোই আনন্দে কাটলো আজকের দিনটা। তো আবার একটা দিন প্ল্যান করেছি, ভেবেছি যে আবার কয়েকটা দিন বাদে একটু সবাই মিলে বন্ধুরা বেরোবো। সব মিলিয়ে আজকে বেশ ভালোই কাটলো। এখান থেকে আমি জিশানকে নিয়ে চলে গেলাম হচ্ছে অ্যাবাকাস, আর বন্ধুরা যে যার মতন বাড়ি চলে গেল। আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, পারলে একটা লাইক দেবেন, কারণ আপনারাই আমার এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করবেন। ভালো থাকবেন।